Sorry sorry guys, তোমরা হয়তো আমাকে চিনতে পারবে না, আমার নাম টুকাই। তো আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকুন। আমি মুম্বাই যাবো না এখন ঘুরতে, পকেটে আছে মাত্র সত্তর টাকা আর একটা ফাটা প্যান্ট, একটা ফাটা জামা, আর মামুর তো হাতে টুপি নেই, বুঝলে। এখন রাস্তাটা পার হয়ে যায়, পার হয়ে গিয়ে নিয়ে একটা ট্যাক্সি ধরবো আমরা। রাস্তাটা দেখো, রাস্তা পার হয়ে ব্রিজে উঠলাম। ব্রিজে উঠে পিছনের দিকটা দেখো, তারপরে আমাকে দেখে নাও। আমি হাতে করে ঝোলা নিয়ে যাচ্ছি, যদি রাস্তায় কিছু টাকা ফাকা পাই গুড়িয়ে নিয়ে চলে আসবো, বুঝলে। সামনে এবার ট্যাক্সি দেখতে পেলাম, ট্যাক্সি ধরে উঠে গেলাম। মামু মামু তো আগে ওঠার জন্য ব্যস্ত। তারপরে আমি একটু চুলটা ঠিক করে নিলাম, তারপরে একটু পোজ দিয়ে দিলাম। দেখেছো আমি নায়কের মতো দেখতে না? হুম মামু। তারপর রাস্তাটা দেখো, এনজয় করো, তারপর আবার বলছি। ভাবলাম রাস্তায় কটা রাশিয়ান দেবো, রাশিয়ানই তো দেখতে পেলাম। মুম্বাইতে বেশি রাশিয়ান আসে, কিন্তু আমি এটা দেখতে পেলাম না, আমার ভাগ্যটাই খারাপ। বড় বড় বিল্ডিং দেখলাম, তারপরে মন্দির দেখলাম, কিন্তু রাশিয়ান একটা দেখতে পেলাম। সামনে কিন্তু পাহাড় আছে একটা, পাহাড়ও দেখতে গেলাম। সিকিউরিটি আমাকে দেখে বলছে হাই, আমি বিগ ফ্যান। তারপর আমি নিজেকে বললাম হুম আমি তো কত বড় ইউটিউবার নাকি। মামু চুলটা ঠিক করছে, দেখো আমার মামু এটা। তারপরে আমাকে দেখো, আমি কালু তো। তো সামনে এই পাহাড়টা দেখেছো, এটা সেই পাহাড় যেটা আমি আজও পর্যন্ত উঠতে পারলাম না, দেখে নাও। তারপরে কিছু দূর আগাতে আগাতেই আমরা দেখতে পেলাম আমাদের সেই বিল্ডিং যেটা আমাকে ডাকছিল, বলছিল আয় এই বিল্ডিংটা তোর নামে করে দিই। তারপর আগাতেই আগাতেই মন্দিরটা দেখে ফেললাম। মন্দির দেখে নাও।
Nossa, é todo fim de semana.